বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই, সঙ্গে অনিন্দ্যবাবুকেও। আর এখনই উপস্থিত আছেন আমাদের এই স্টুডেন্ট গাইড টিউটোরিয়াল হোমের কর্ণধার অরিজিৎ বাবু, সঙ্গে আমার সতীর্থরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি তোমাদের দু একটি বার্তা দিতে চাই। স্যাররা বললেন বন্যপ্রাণ থেকে শুরু করে উদ্ভিদ থেকে শুরু করে পাখি থেকে শুরু করে তারা নিশাচর প্রাণী, গৃহপালিত প্রাণী, গবাদি পশু, সবাইকে আমরা সুস্থ রাখবো, সমাজকে সুস্থ রাখবো, এই অঙ্গীকার আমরা আজকে করব। আজকে একটা মহতি দিন, তোমরা স্যার বলেছে, তোমরা জেনেছো আজকের কনজারভেশন ডে। মহতি দিনে আমরা আজকের এই একটা সংকল্প আমরা বাড়িতে মাথার মধ্যে সেট করে নিয়ে যাব। আমরা কেউ নিজেরাই কোনো প্রাণীর ক্ষতি করব না, কোনো প্রাণী অসুস্থ হলে বা ক্ষতিগ্রস্ত হলে তা আমরা সহ্য করব না। মানে কি, তার তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ আমরা করব। কারণ তোমাদেরকে প্রত্যেককে ফোন নম্বর দেওয়া হয়েছে এবং তৎসঙ্গে আমাদের নম্বরগুলো তোমাদের কাছে রয়েছে। তোমরা যখন যেখানে যেই প্রাণীকে অসহায় অবস্থায় দেখবে তার পাশে একবারে ছোট্ট বন্ধুর আকারে তার সঙ্গে মিশে যাবে, তাকে সাহায্য করবে। যদি কোনো বড়রাও ভুল করে তাকে তোমরা দৃষ্টান্তমূলক উদাহরণ দিয়ে শান্ত স্বভাবে বুঝিয়ে দেবে, যাতে করে এটুকু পাবলিশড হয় যে আমাদের এই সেন্টার থেকে এই অবলার প্রচেষ্টায়, রাজীববাবুর প্রচেষ্টায় তোমরা অন্ততপক্ষে এই বার্তাটুকু সমাজকে দিতে পারবে যে অবলা প্রাণীদের সংরক্ষণ করতে হবে, অবলাদের ক্ষতি করা যাবে না, ওদের খাদ্য, জল, বাসস্থান সবটুকুর ব্যবস্থা করতে হবে। সেটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। কেননা বর্তমানে জায়গা সংকুলান, ঘরবাড়ি বেড়ে যাচ্ছে, রাস্তাঘাট হচ্ছে, জঙ্গল কেটে ফেলা হচ্ছে, অবলা প্রাণীদের থাকার কিন্তু জায়গা কিন্তু খুব সংকট। ওরা লোকালয়ে চলে আসছে, ওটা ওদের দোষ নয়, ওদের জায়গা নেই তাই চলে আসছে। তার মানে ওদেরকে মেরে ফেলা বা শাস্তি দেওয়া বা খাঁচায় বন্ধ করে রাখা, এটা কিন্তু আমাদের কিন্তু মানব ইতিহাসে মানুষ হিসাবে কর্মের মধ্যে পড়ে না। তাই তোমরা আজ থেকে এইটুকু প্রতিজ্ঞাবদ্ধ হও, তোমরা বাড়িতে গিয়ে যে যেখানে যেখানে বাড়ি, যার যে পাড়াতে যেই ব্যক্তি কোনো রকম অপরাধ করবে, কোনো রকম প্রাণীদের কষ্ট দেবে, তাকে তুমি সচেতন করবে। তুমি যদি এইটুকু তুমি নিজে করতে পারো পালন, তোমার দেখে আর পাঁচজন শিখবে। এটাই হবে তোমাদের আজকে দৃঢ় অঙ্গীকার। তোমরা সবাই বলো, আমরা এই অঙ্গীকারবদ্ধ হলাম, বলো। ধন্যবাদ।